আসসালামু আলাইকুম, আছি এখন সদরঘাটে। আজকে চার জুন, আর বলতে গেলে ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে সদরঘাটে। তো আজকে আপনাদেরকে দেখাবো আজ বিকালে সদরঘাট থেকে কি কি লঞ্চ ছেড়ে যাচ্ছে। তবে যাত্রী চাপ উল্লেখযোগ্য হারে সেভাবে বাড়েনি। তো আমি যখন ভিডিওটি করছি এখন বাজে বিকাল চারটা বারো, তবে যাত্রী চাপ এখন আস্তে আস্তে বাড়তেছে, তবে খুব একটা না। তো জামাল আট, জামাল আট যাবে খেপুপাড়া, তারপর ইয়াদ এক, ইয়াদ যাবে খেপুপাড়া, মানে খেপুপাড়ায় দুইটা লঞ্চ যাবে। তারপর ইয়াদ এক যাবে ঘোষের হাট। এরপর আছে নিউ সাব্বির দুই, নিউ সাব্বির দুইও যাবে ঘোষের হাট। তারপর আছে কর্ণফুলী দশ, কর্ণফুলী দশ মূলত ভোলা খেয়াঘাটে লঞ্চ, কিন্তু ভোলা খেয়াঘাট পর্যন্ত যাবে না, শর্টকাটে ঢাকা থেকে কালীগঞ্জ হয়ে ইলিশা পর্যন্ত যাবে। তারপর আছে এমবি ভোলা, এমবি ভোলাও মূলত খেয়াঘাট পর্যন্ত যাবে না, যাবে কালীগঞ্জ ইলিশা পর্যন্ত। অবশ্য ভোলা খেয়াঘাট পর্যন্ত যাওয়া উচিত না, এই খালটা বিরক্তিকর। তারপর আছে জামাল নয়, বোরহানউদ্দিন পর্যন্ত যাবে। তারপর আছে মানিক এক, মানিক এক যাবে বোরহানউদ্দিন। তো জামাল নয়ের সাথে মানিক একও যাবে বোরহানউদ্দিন। তারপর মানিক এগারো আছে লালমোহন যাবে। তারপর আছে আল আরাফ সাত যাবে লালমোহন পর্যন্ত। তো লালমোহনে দুইটি যাবে লঞ্চ, মানিক এগারো এবং আল আরাফ সাত। তারপর আছে রেড সান পাঁচ, রেড সান রেড সান পাঁচ যাবে চরমন্তাজ। তারপর আছে ধুলিয়া এক, ধুলিয়া যাবে নুরায়ণপুর কালাইয়া। তারপর আছে বন্ধন পাঁচ, বন্ধন পাঁচও ধুলিয়া ধুলিয়া কালাইয়া যাবে। তারপর আছে ফারান চার, ফারান চার যাবে হাতিয়া পর্যন্ত, মনপুর হাতিয়া পর্যন্ত যাবে ফারান চার। তারপর আছে ফারান দশ, হাতিয়া যাবে। তো ফারানের আজকে দুইটি লঞ্চ যাবে হাতিয়া পর্যন্ত। তারপর আছে টিপু চোদ্দ যাবে বেতুয়া, টিপু চোদ্দোর সাথে আছে কর্ণফুলী তেরো। আজকে মূলত বেতুয়াতে যাবে চারটি লঞ্চ, টিপু চোদ্দ, তারপর যাবে কর্ণফুলী তেরো, কর্ণফুলী তেরোর সাথে আছে ফারহান, তারপর আছে ফারহান ছয়, ফারহান ছয় যাবে চরফ্যাশন। তারপর আছে তাশরিফ তিন। তো এই মোট চারটি লঞ্চ আজকে চরফ্যাশন যাবে। তো আজকে থেকে বিশ তারিখ পর্যন্ত, জুন মাসের বিশ তারিখ পর্যন্ত চরফ্যাশনে প্রতিদিন চারটি করে লঞ্চ চলাচল করবে, অর্থাৎ কোনো রোটেশন থাকবে না।
আর এখন চলে যাচ্ছি বরিশাল সাইডে। তো বরিশাল এবং মানে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজারহাট বি। তারপর আছে সুন্দরবন সাত যাবে আমতলী, সুন্দরবন সাত আমতলী যাবে। তারপর রাজহংস দশ যাবে ভাসানচর পর্যন্ত, ছেড়ে যাবে রাজহংস দশ রাত দশটায়। আর এ হলো অভিযান পাঁচ, অভিযান পাঁচ যাবে মুলাদি আর মহারাজ সাত, মানে দুইটি লঞ্চ মুলাদি যাবে। তারপর আছে নিউ সান দশ যাবে ভান্ডারিয়া। তো ভান্ডারিয়া আজকে দুইটি লঞ্চ যাবে, নিউ সান দশ এবং রাজদূত প্রাইম। তারপর আছে সুন্দরবন বারো যাবে ঝালকাঠি পর্যন্ত। তো আজকে বরিশাল অনেকগুলো যাবে। আজকে বরিশালে যাবে প্রিন্স আওলাদ দশ, ফার্স্ট ট্রিপে প্রিন্স প্রিন্স আওলাদ দশ, তারপর আছে সুন্দরবন ষোলো, তারপর আছে সুন্দরবন ষোলো, সুন্দরবন ষোলো ছেড়ে যাবে। তারপর আছে পারাবত বারো। আজকে এম খান সাতও ছেড়ে যাবে। এম খান সাত কোন পাশে বার্থিং করতেছে এখনো দেখতেছি না। তো পারাবত পারাবত বারোর পরে আছে সুন্দরবন পনেরো, আর আছে পারাবত আঠারো। তারপর আছে অ্যাডভেঞ্চার নয়। আজকে বরিশাল অনেকগুলো লঞ্চই ছেড়ে যাচ্ছে। তারপর আছে কুয়াকাটা দুই, না আজকে অনেকগুলো লঞ্চই ছেড়ে যাচ্ছে বরিশালে। তারপর আছে যেটা বললাম কুয়াকাটা দুই, কুয়াকাটা দুই যাবে বরিশাল। তারপর আছে মানামি। এম খানের আজকে যাওয়ার কথা, কিন্তু এম খান এখনো বার্থিংয়ে আসে নাই। তবে এম খান বরিশাল থেকে ঢাকায় এসেছে, তবে বার্থিংয়ে এখনো প্রবেশ করেনি।
তা আমি এখন চলে এসেছি পটুয়াখালীর সাইডে। পটুয়াখালীর সাইডে আছে নিউ সাব্বির তিন, তারপর আছে নিউ সাব্বির তিন যাবে গলাচিপা পর্যন্ত, পটুয়াখালী হয়ে গলাচিপা পর্যন্ত যাবে। বা প্রিন্স রায়হান এক যাবে পটুয়াখালী। তারপর সুন্দরবন নয় আছে, সুন্দরবন নয় যাবে পটুয়াখালী পর্যন্ত। তারপর আছে এ আর খান এক, এ আর খান একও যাবে পটুয়াখালী। তারপর আছে কুয়াকাটা এক, কুয়াকাটা এক লঞ্চে যাবে পটুয়াখালী আজকে। তারপর হলো কাজল সাত, কাজল সাত যাচ্ছে, সেও যাচ্ছে পটুয়াখালীতে। তো আজকে চার জুন তারিখে মোটামুটি ঈদ উপলক্ষে এই লঞ্চগুলোই আজকে ঢাকা থেকে দক্ষিণে ছেড়ে যাবে। বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।